অনেকদিন আগে প্রবীণ নামে এক ছেলে ছিল। প্রবীণ শহর থেকে অনেক দূরে একটি ছোট্ট গ্রামে বাস করত। তার জুতো ছিল না, তার কোনো নতুন পোশাক ছিল না, তার শার্ট ছিঁড়ে গিয়েছিল এবং তার প্যান্টে ছিদ্র ছিল। কিন্তু প্রবীণের ভেতরে একটা শক্ত জিনিস ছিল, তার একটা স্বপ্ন ছিল। প্রতিদিন প্রবীণ স্কুলে যাওয়ার জন্য 5 কিলোমিটার দীর্ঘ পথ হেঁটে যেত। তার পা ব্যথা করত, কারণ রাস্তায় ধুলো আর পাথরে ভরা ছিল। কিন্তু সে প্রতিদিনই হাঁটত। প্রবীণ একজন ইনভেন্টার হতে চেয়েছিল। সে এমন কিছু তৈরি করতে চেয়েছিল যা মানুষকে সাহায্য করতে পারে। সে একটি বাতি তৈরি করতে চেয়েছিল। তার মা বাজারে মিষ্টি আলু বিক্রি করত এবং রাতে তাদের বাড়ি সবসময় অন্ধকার থাকত। সেজন্য প্রবীণ তার মায়ের জন্য একটি বাতি তৈরি করতে চেয়েছিল, সূর্য থেকে একটি বাতি। সে আবর্জনা স্তূপ থেকে তার, ভাঙা রেডিও এবং পুরনো ব্যাটারি সংগ্রহ করতে শুরু করে। সে রাতে বাইরে বসে একটি সৌরবাতি তৈরি করার চেষ্টা করত, কিন্তু তার প্রথম বাতি কাজ করেনি। ব্যাটারিটি ধোঁয়াটে হয়ে গেছিল, এতে টেবিলের কাগজও পুড়ে গেছিল। সে আবার চেষ্টা করেছিল দ্বিতীয়টি চার্জ করতে, পারেনি। সে আবার চেষ্টা করেছিল স্কুলের বিজ্ঞান প্রতিযোগিতার সকালে, আবার তৃতীয়টি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। স্কুলের বাচ্চারা তাকে নিয়ে হেসে উঠল। এক ছেলে বলল, তুমি তোমার মায়ের মতোই মিষ্টি আলু বিক্রি করা উচিত। আরেক ছেলে বলে উঠল, তুমি কখনোই কিছু বানাতে পারবে না। এই কথা শুনে প্রবীণ খুব দুঃখ পেল। সে কাঁদতে চাইল, কিন্তু সে হাল ছাড়ল না। রাতে প্রবীণ এক পেপার বিক্রেতার কাছে গেল এবং পুরনো খবরের কাগজ চাইল। সে মহান উদ্ভাবকদের গল্প পড়ল। সে একটি পুরনো খাতায় নোট লিখে রাখল। সে গ্রামের এক বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধ লোকটি একজন ইলেকট্রিশিয়ান ছিলেন। প্রবীণ তাকে নানান প্রশ্ন করল। লোকটি বলল, তুমি শিখতে চাও, তাই না? প্রবীণ মাথা নাড়ল, হ্যাঁ, আমি আমার মাকে সাহায্য করতে চাই। বৃদ্ধ একটু হাসল আর বলল, তাহলে তুমি থেমো না। প্রবীণ নির্মাণ কার্য চালিয়ে গেল। ভাঙা পাখার টুকরো এবং ধাতু ব্যবহার করত। সে খুব কম খাবার খেত, কিন্তু কঠোর পরিশ্রম করত। তার হাত সবসময় ময়লা থাকত এবং তার চোখে থাকত ক্লান্তি, কিন্তু তার হৃদয় আগুনে ভরা ছিল। তারপরে একদিন কিছু একটা বদলে গেল। স্কুলের প্রধান শিক্ষক ক্লাসে এসে বললেন, বাচ্চারা শোনো, আগামী সপ্তাহে আমাদের স্কুলে একজন ধনী বণিক আসছে। তার কোম্পানি একটা বড় পুরস্কার দিচ্ছে। তারা তরুণ উদ্ভাবকদের খুঁজে বের করতে চায়। এই শুনে ক্লাসে হইচই পড়ে গেল। সবাই কথা বলতে শুরু করলো। এক মেয়ে জিজ্ঞেস করলো, একজন ধনী লোক? শিক্ষক বললেন, হ্যাঁ, এবং তিনি সেরা ধারণাটি বেছে নেবেন। এরপর একদিন বণিক এলেন। তার কাছে ক্যামেরা ছিল, তার পরনে একটি সোনার ঘড়ি ছিল। তিনি প্রধান শিক্ষকের সাথে কথা বলে বললেন, আমরা প্রতিভা খুঁজছি, আমরা একটি বুদ্ধিমান শিশুকে সাহায্য করতে চাই। প্রবীণ এটা শোনার পর কিছু না বলে সে পেছনে গিয়ে বসে পড়ল। তারপর তার এক বন্ধু মায়া তার কাছে এলো। সে মৃদু হেসে তার দিকে তাকালো এবং বলল, আবার চেষ্টা করো প্রবীণ, এবার তোমার সময়।
প্রবীণ তার হাতের দিকে তাকালো। তার হাতে ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষত ছিল, তার নখ নোংরা ছিল, কিন্তু সে জানত তাকে চেষ্টা করতেই হবে। সেই রাতে প্রবীণ আবার কাজ শুরু করল। সে সমস্ত ভাঙা তার, পুরনো কাঁচ, ব্যাটারি যা কখনোই কাজ করেনি, সব তুলে নিল। সে কাগজপত্র পড়ল, সে তারগুলিকে ঠিক করল, সে সব পরীক্ষা করে দেখল এবং অপেক্ষা করল। ছোট বাতিটি 1 ঘন্টা, তারপর 2 ঘন্টা, তারপর 4 ঘন্টা জ্বলে রইল। অবশেষে প্রবীণ তার কাজে সফল হল। সে তার মডেলটি একটি বাক্সে নিয়ে স্কুলে গেল। বণিক ক্যামেরা নিয়ে এবং বিচারকদের নিয়ে দাঁড়িয়েছিল। ক্লাসের এক শিশু একটি ছবি দেখালো এবং অন্য একটি শিশু খেলনা গাড়ি দেখালো। তারপর প্রবীণ উঠে দাঁড়ালো। তার হাত কাঁপছিল। এটি আমার সৌরবাতি, প্রবীণ বলে উঠল। সে এটিকে জ্বালালো এবং এটি কাজ করলো। মুহূর্তের মধ্যে ঘরটি আলোকিত হয়ে উঠল। বিচারকরা একে অপরের দিকে তাকালেন। বণিক তার কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি যন্ত্রাংশ কোথা থেকে পেয়েছ? প্রবীণ বলল, আবর্জনা থেকে। বণিক কিছু মুহূর্তের জন্য চুপ করে রইলেন। তারপর তিনি হাসলেন এবং বললেন, আমরা এটাই খুঁজছি। এই বলে প্রবীণকে জয়ী ঘোষণা করলেন। একটি বড় সংবাদপত্র তার সম্পর্কে লিখেছিল, একটি দরিদ্র ছেলে যে আবর্জনা থেকে আলো তৈরি করেছিল। বণিকের কোম্পানি তাকে একটি বড় স্কুলে পড়াশোনার জন্য স্কলারশিপ দিয়েছিল। এবং সবচেয়ে ভালো কথা, প্রবীণের ছোট সৌরবাতি এখন গ্রামের অনেক বাড়িতেই ব্যবহৃত হতো। শিশুরা রাতে পড়তে পারত, বৃদ্ধ মায়েরা আলোতে রান্না করতে পারত, আর প্রবীণ সে নিজেকে গড়ে তুলতে থাকে। আমাদের জীবনে তুমি দেখতে পাবে যে অনেক মানুষ তারা কিছু না কিছু করেও ব্যর্থ হয়। একবার, দুবার, তিনবার করেও ব্যর্থ হয়। ঠিক সেই সময় মানুষ তাদের দেখে হাসে, তাদের থামতে বলে, তাদের হাল ছেড়ে দিতে বলে। কিন্তু জীবনে বিজয়ী তারা নয় যারা কখনো ব্যর্থ হয় না। বিজয়ী তারা যারা প্রতিবার পড়ে গেলেও আবার উঠে দাঁড়ায়। হয়তো তুমি কিছু শুরু করছো কিন্তু তা কাজ করেনি। হয়তো তোমার চারপাশের লোকেরা বলেছিল তুমি যথেষ্ট ভালো নও। হয়তো জীবন কঠিন হয়ে গেছে। কিন্তু যদি তুমি এখনও তোমার হৃদয়ে গভীর বিশ্বাস রাখো এবং আবার চেষ্টা করো, তাহলে তুমি তোমার ভাবনার চেয়েও শক্তিশালী। শুরু করার জন্য তোমার বড় কিছু প্রয়োজন নেই, তোমার টাকার প্রয়োজন নেই, তোমাকে শুধু এগিয়ে যেতে হবে। শিখতে থাকো, এক এক করে ধাপ করতে থাকো। যতবারই পড়ো না কেন আবার উঠে দাঁড়াও, চোখের জল মুছে ফেলো, যা ভেঙে গেছে তা ঠিক করো, আবার শুরু করো। কারণ জীবনের সবচেয়ে শক্তিশালী কথা হলো আমি হাল ছাড়ব না। আর যদি তুমি হাল না ছাড়ো, তাহলে একদিন কেউ বলবে আমরা এটাই খুঁজছি। চালিয়ে যাও, স্বপ্নকে বাঁচিয়ে রাখো।